ফিনল্যান্ডের ইউনিভার্সিটি অব তুর্কুর নতুন গবেষণায় জানা গেছে, কেবল একজন গ্র্যান্ড প্যারেন্ট অর্থাৎ দাদা-দাদি, নানা-নানি শিশুর জীবনে অনেক গুরুত্বপূর্ণ ও শক্তিশালী ভূমিকা রাখে। কি সেটা চলুন জেনে নেওয়া যাক। 2007 সালে 11 থেকে 16 বছর বয়সী 1566 ইংরেজ শিশুর ওপর জরিপ পরিচালনা করা হয়। ওইসব শিশু পরবর্তী সময়ে বড় হয়ে কী ধরনের সমস্যায় পড়েছে, কিভাবে তার মোকাবেলা করেছে, কিভাবে জীবনযাপন করেছে তা গভীর পর্যবেক্ষণে নিয়ে গবেষণার করে ফলাফল নির্ধারণ করা হয়। এসব শিশুকে মূলত দুই ভাগে ভাগ করা হয়েছে। প্রথম দলে তারাই ছিল যারা বেড়ে ওঠার সময় অন্তত দাদা-দাদি বা নানা-নানির এই চারজনের যে কোনো একজনকে পায়। দ্বিতীয় দলে তারাই ছিল যারা কাউকেই পায়নি। গবেষণায় দেখা গেছে, যেসব শিশু তাদের নানা বা নানি, দাদা বা দাদির সঙ্গে বড় হয়েছে, তাদের মস্তিষ্কের বিকাশ ঘটেছে তুলনামূলক অনেক বেশি। তাদের সমস্যা সমাধানের ক্ষমতা অপর দলের শিশুদের চেয়ে অনেক ভালো। এমনকি তাদের অসুখে ভোগার হারও ছিল কম। এসব শিশু বড় হয়ে হতাশায় ভুগেছে কম, এদের পারিবারিক বন্ধনও হয়েছে মজবুত। এসব শিশুর মধ্যে পরবর্তী সময়ে নেশাগ্রস্ত হওয়ার আশঙ্কাও কম। এসব শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা অন্যদের তুলনায় অনেক ভালো। পরবর্তী সময়ে ডায়াবেটিস, হৃদরোগ, হাঁপানি, এমনকি ক্যান্সার হওয়ার ঝুঁকিও কম থাকে। দাদা-দাদি বা নানা-নানি পাশে থাকলে শিশুরা কমই অনিশ্চয়তায় ভোগে আর আত্মবিশ্বাসী হয়ে ওঠে। গল্প শুনিয়ে শিশুর কল্পনার দুয়ার খুলে দেন তারা। শিশুর শৈশব রাঙিয়ে দেন। দাদা-দাদি বা নানা-নানি তাদের সংস্কৃতি ও জীবনের নানা অভিজ্ঞতার গল্প নাতি নাতনিদের সঙ্গে ভাগ করে নেন। ফলে কোনো সমস্যায় পড়লে শিশুরা সহজেই হতাশায় পড়েন না, বরং সমাধানের পথ খোঁজেন। Timeline desk, Dhaka.